আসসালামু আলাইকুম হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলায়। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পার্টি শাড়ি। দেখেন অনেক সুন্দর সুন্দর আনকমন ডিজাইনার পার্টি শাড়ি, যেগুলো এবারে ঈদের একটা ট্রেন্ডিং থাকবে। জিমিচু কাপড়ের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের শাড়ি। দেখেন কত সুন্দর জারদুসি ঝাড়খান্ড স্টোন কালারিং সুতোতে কিন্তু মিনাকারি করা থাকবে। এগুলো কিন্তু আমাদের শোরুমে অনেক চলে আসছে, অনেক। এগুলো বিগ অফার প্রাইসে থাকবে। অবশ্যই শপে আসবেন, দশটা দেখে কিন্তু একটা নিতে পারবেন। দেখেন কী নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। হাতের কাছে যেগুলো চল নতুন আসছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একবারে আপডেট নিউ ভার্সন এগুলো। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখাবো আজকে আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। একবারে ঈদের আপডেট কালেকশন আমাদের কিন্তু নিত্য নতুন, অবশ্যই দেখতেছেন যে নিত্য নতুন কালেকশন কিন্তু আমাদের শপে চলে আসছে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসেন, অথবা যদি ঢাকার ভিতরে নিতে চান অনলাইনেও যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন এগুলো। আর প্রাইসটা কিন্তু অনলাইনে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই প্রাইসটা বলে দিবে। দেখেন কত সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। তো ফ্রেন্ডস ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা শাড়ি দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর, এটার মধ্যে কালার আছে চারটা টোটাল। কালারগুলো আরও কালার আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। শপে চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। খুবই আপডেট শাড়ি দেখাবো। দেখেন শাড়িটা কত সুন্দর, কত আনকমন শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদের জন্য। এগুলো সব ঈদের কালেকশন, ঈদ কালেকশন এগুলো। দেখেন এটার মধ্যে টোটাল চারটা কালার। এই যে দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, কত সুন্দর। এগুলো এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে সুন্দর অনেক। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে আপনারা নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন, কিনতে হবে না, শপে এসে দেখে যান। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা, একবার ইনটেক শাড়ি দেখাচ্ছি, ইনটেক শাড়ি দেখাচ্ছি, খুবই আনকমন শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। ঘরে বসে থাকলে হবে না, ভিডিও দেখতেছেন আজকে, এক সপ্তাহ পরে আসলে তো পাবেন না, কোথা থেকে পাবেন? ভিডিও দেখার মাত্র শপে চলে আসতে হবে আপনাদেরকে, তাহলে না কালেকশন পাবেন। তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের একটা করে খুলবো এবং কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে কলেজা মেরুন। দেখেন কলেজা মেরুনের মধ্যে দেখেন কত সুন্দর জারদুসি ঝাড়খান, এমনকি কালারিং সুতা দিয়ে মিনাকারি করা আছে, ফুল বডিতে কাজ করা থাকবে। খুবই রিজনেবল প্রাইস থাকবে এগুলো। অবশ্যই আমাদের সব থেকে না হয় অনলাইনে যোগাযোগ করতে পারেন। তারা এটা এটা এক না, এটার মধ্যে কালার আছে, এটা এই ডিজাইনের কালার আছে, ওই যে ওই যে পাঁচটা কালার আছে, এই নিচে কালারগুলো হয়, এই যে ওই যে এই গুলো দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ডিপ বেগুনি কালার, এটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা কালার। দেখেন কত সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ সুই সুতোর হাতে বুনট করা, অনেক সুন্দর ডিজাইনের sari, peacock blue colour, sea green colour, অনেক কালার আছে, টোটাল পাঁচটা কালার। তো এখন দেখাবো নেক্সট ডিজাইন আপনাদেরকে, একটা নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। আর আপনারা ঘরে বসে থাকবেন না, এগুলো ব্রাইড নন ব্রাইড সবার জন্য শাড়ি আজকে আপনাদের জন্য দেখাই দিলাম। শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো ঘরে বসে কিন্তু নিতে পারবেন, ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্তে। খুবই আনকমন শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই কালারটা দেখেন তো, ডিজাইনটা একটু আলাদা আছে, ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে এটার কালার, এটা ডিজাইন আলাদা, সমস্যা নেই। দেখো খুবই আনকমন শাড়ি দেখাচ্ছি আজকে আপনাদেরকে, মানে এত কালেকশন যে মানে আমাদের নিজের কিন্তু মাথা গোলাই গেছে যে আপনাদের দেখে দেখাইতে কনফিউ নিজেরাই কনফিউশন হয়ে গেছি। এই দেখেন কত সুন্দর কালারগুলো, কত সুন্দর কালার। এই যে এই ডিজাইনটাও আলাদা, দেখেন ডিফারেন্ট ডিজাইন, খুবই আনকমন শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে, খুবই আনকমন শাড়ি। ওই ডিজাইনটা আলাদা। এই যে দেখেন ডিপ জাম কালার, ডিপ জাম কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর, অনেক আপুদের crush colour, crush colour, deep colour না, ডিপ শেড, লাইট লাইট শেডও আছে, ডিপ শেডও আছে।
ডিপ কালার আছে, deep colour আছে,
এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর। এটা হচ্ছে রানি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর, লাইট ডিপ মিলে আসছে, অনেক আসছে। আমি শুধু স্যাম্পল দেখাই দিলাম, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। কি দিচ্ছি দেখেন, সি গ্রিন কালারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই আনকমন শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে, খুবই আনকমন শাড়ি যা বলার বাইরে। এগুলো দেওয়া, এই যে ডিপটা, এই ডিপ শাটারটা দেখাইছো, এই দেখা শেষ করলাম, তারপর একটা দেখাইও।
সিঁদুর লাল,
এই যে এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন কত সুন্দর ডিপ খয়েরি কলিজা মেরুন। এটা হচ্ছে পিকু ব্লু কালার, খুবই আনকমন শাড়ি। এখন দেখাবো আপনাদের একটা ব্রাইডাল শাড়ি, বিয়ের শাড়ি, সিঁদুর লাল। এটার মধ্যেও কালার আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, সারাদিন রাত চব্বিশ ঘন্টা যদি ভিডিও করি আমাদের কোম্পানির পূর্ণিমা শাড়ি, শাড়ি লেহেঙ্গা থ্রি পিস শেষ হবে না, এত কালেকশন, এত কালেকশন, এত লক্ষ লক্ষ কালেকশন। দেখেন সিঁদুর লাল বিয়ের শাড়ি, যারা একটু ওয়েটলেস একটু আরামদায়ক শাড়ি খোঁজেন, আনকমন শাড়ি খোঁজেন, মানে খুবই রিজনেবল প্রাইসের শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেন। একটা একটা অন্তত পক্ষে মাথায় রাখেন আপনাদের, একটা অবশ্যই একটা শাড়ি নিয়ে যান, মিস করবেন না এগুলো। আপনি ভিডিও দেখতেছেন আজকে, এক মাস পরে আসলে তো পাবেন না এগুলো। এটার মধ্যে আরও কালার আছে, স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বেগুনি কালার, জাম বেগুনি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। খুবই আনকমন শাড়ি। ওই মেদানটা দাও ভাইয়া, এই ডিজাইন, এই ডিজাইনের তো হ্যাঁ ইনটেক শাড়ি দেখাচ্ছি, ইনটেক। দেখেন রানি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর রানি পিঙ্ক মেদানটা, অনেক সুন্দর শাড়িটা। এই ডিজাইনটা আলাদা, ভালো। এই যে পিকু ব্লু কালার, অনেক সফট, অনেক প্রিমিয়াম শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কাজটা দেখেন, মানে খানদানি শাড়ি, খানদানি শাড়িগুলো দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। শাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলায়। নূর ম্যানশনের চারতলা আসলে কিন্তু এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান অনলাইনেও কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।